ফুলবাড়িয়া গ্রামের বয়োজ্যেষ্ঠ মুরব্বী মৃত জনাব আবরু মেম্বারের আম্মাজানের জানাজার নামাজ সম্পন্ন।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, Vision Brahmanbaria নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। গত ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি রোজ শুক্রবার বিকেল চার ঘটিকার সময় মৃত জনাব ইউনুস মিয়া ভুইয়া ইস্তি সাবেক মেম্বার জনাব আবরু মিয়ার আম্মাজান একশো দশ বছর বয়সে বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার জানাজার নামাজ গত সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি বাদ এশা ব্রাহ্মণবাড়িয়া সদর তেরো নং মাছিহাতা ইউনিয়নের দুই নং ওয়ার্ড ফুলবাড়িয়া গ্রামের স্থানীয় ঈদগাহ মাঠে ওনার জানাজার নামাজ সম্পন্ন হয়। মৃত্যুকালে তিনি দুনিয়াতে দুই ছেলে চার মেয়ের জননী ছিলেন। এর মধ্যে এক ছেলে চার মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। উক্ত জানাজায় অত্র এলাকার সর্বশ্রেণীর মুসল্লিগণ, ইমাম সাহেবগণ, স্থানীয় আলেম উলামাগণ উপস্থিত ছিলেন। জানাজা পরিচালনা করেন ওনার নাতি হাফেজ মাওলানা মাহমুদুল আলম সাহেব। জানাজা শেষে ফুলবাড়িয়া গ্রামের কেন্দ্রীয় গোরস্থানে দাফন কাজ সম্পন্ন হয়। ওনার পরিবারের পক্ষ হতে ওনার ছোট ছেলে জনাব আব্দুল আমিন ভুইয়া আবদুল্লাহ সাহেব, ওনার মা বাবা সহ পরিবারের মৃত স্বজন ও অত্র গ্রামের সমস্ত কবরবাসীর জন্য দোয়া ও মাগফিরাত কামনা করেন।
আমাদেরকে দিয়েছেন যে প্রথম তাদেরকে আজকে একশো পঞ্চাশ বয়স আমার আম্মার হয়েছে। এর পাশাপাশি আপনাদের সাথে আমার মা চলাফেরা করছে, যদি আপনাদের সাথে কোন রকম কোনো খারাপ ব্যবহার বা কোনো মনোকষ্ট দেওয়া থাকে, আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আমার মায়ের জন্য দোয়া করবেন। আপনাদেরকে আর বিরক্ত করতে চাই না। আসসালামু আলাইকুম।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এখন জানাজা হয়ে যাবে, ফরজে কেফায়া জানাজার নামাজ সেগুলো জানি। তো আলহামদুলিল্লাহ মায়েদের জন্য সকলে দোয়া করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহাম্মদ জানি আলম রানীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria T V news.